নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখে West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছেন। যে নোটিশে বলা হচ্ছে যে সেমিস্টার ওয়ান অর্থাৎ ক্লাস ইলেভেনের সমস্ত দায় দায়িত্ব থাকবে স্কুলের উপর এবং স্কুলের শিক্ষক শিক্ষিকার উপর। অর্থাৎ কোশ্চেন পেপার তৈরি করা, খাতা দেখা, মূল্যায়ন করা, রেজাল্ট বার করা, সমস্ত পরীক্ষার যে অ্যারেঞ্জমেন্ট এবং ডিক্লারেশন অফ রেজাল্ট সব করতে হবে স্কুলকে। এবং এই পরীক্ষার সময়সূচি নিয়েও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা সংসদ। গত বছর দু হাজার চব্বিশে যে সেমিস্টার ওয়ান ক্লাস ইলেভেনের হয়েছিল, সেখানে যদিও কোশ্চেন পেপার খাতা দেখার দায়িত্ব ছিল স্কুলের উপর, কিন্তু শিক্ষা সংসদ আগের বছরে একটা রুটিন প্রকাশ করেছিল, কিন্তু এবছর সেই রুটিন প্রকাশ করেনি। এ এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে স্কুলকে। শুধু বলা আছে সেপ্টেম্বর মাসে দু হাজার পঁচিশ সালের সেমিস্টার ওয়ান পরীক্ষা হবে এবং তার অ্যারেঞ্জমেন্ট স্কুলই করবে, রুটিন স্কুলই তৈরি করবে। এবং এই নোটিশে এটাও পরিষ্কার করে বলা আছে যে কোনো বাইরের এজেন্সি থেকে বা অর্গানাইজেশন থেকে কোশ্চেন নেওয়া চলবে না, কোশ্চেন সম্পূর্ণ স্কুলকেই তৈরি করতে হবে। অর্থাৎ ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীর সেমিস্টার ওয়ানের পরীক্ষার সমস্ত দায় দায়িত্ব স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপরই দেওয়া হলো। তারাই কোশ্চেন পেপার তৈরি করবেন, খাতা দেখবেন এবং রেজাল্ট আউট করবেন, এবং তার জন্য যে পরীক্ষা শিডিউল বা রুটিন সেটাও স্কুলই তৈরি করবে। পরীক্ষা হবে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে, সংসদ কোনো রুটিন প্রকাশ করবে না।